পিঠা বাঙালিদের ঐতিহ্যের একটা অংশ। শীতের দিনে পিঠা ছাড়া চিন্তাই করা যায় না। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল যখন নানু বাড়িতে গিয়ে মজার মজার সব পিঠা খাওয়া হতো। দেশের বাইরে বসে সেই স্বাদ কীভাবে নেওয়া যায়, আমরা কয়েকজন বাঙালি মিলে তার প্রচেষ্টা করেছিলাম সেদিন। একটা মামির বাসায় পিঠা উৎসবের আয়োজন ছিল আর সেখানে সবাই মজার মজার সব পিঠা বানিয়ে নিয়ে এসেছে। এটা করে সবার প্রতিভারও বিকাশ ঘটেছে, কে কী করতে পারে। আসলে চেষ্টা করলে দেশে বিদেশে সব জায়গাতেই সম্ভব। আমরা কানাডাতে বসে বাঙালির ঐতিহ্যে এই পিঠা উৎসবের সব রকমের পিঠাগুলো মজা করে খেয়েছি। সবাই বিভিন্ন রকমের আইটেম করে নিয়ে গিয়েছিল। আমিও একটা পিঠা আইটেম নিয়ে গিয়েছিলাম যেটা আমি খুব ভালো পারি, সেটা হচ্ছে ফুলঝুরি বা সাজ পিঠা। এটাই আমি খুব ভালো পারি, তো আমি এটা নিয়ে গিয়েছিলাম। তো সবাই বিভিন্ন রকমের পিঠা নিয়ে এসেছিল। আর সবথেকে মজার বিষয় হলো কারোর সাথে কারো পিঠা মিলে যায়নি, এক একজনের পিঠা এক এক রকম ছিল। আর সবগুলোই খুব মজা ছিল। আর পিঠা উৎসবের পর একটু গানের আয়োজন করা হয়েছিল। এই যে ছোট ছোট বেবি, এরাও গান গেয়েছে, বড়রাও গান গেয়েছে, আমরাও একটু গান গেয়েছি। খুব মজা হয়েছে অনুষ্ঠানটাতে। সাধারণত সবসময় দেখা যায় যে দাওয়াতে গেলে দাওয়াত খেয়ে চলে আসা হয়, তো এরকম ছোটোখাটো টুকটাক একটু সাংস্কৃতিক আয়োজন থাকলে মন্দ হয় না। এখানে একদম সবসময় দেখা যায় যে ব্যস্ত লাইফ, তার মধ্যে যদি একটু উৎসব আমেজের আয়োজন থাকে তাহলে খুবই ভালো হয়। আমি আন্তরিকভাবে সুমি মামিকে thank you দিতে চাই, কারণ ওনার উদ্যোগেই এই আয়োজনটা করা হয়েছে। উনি সবাইকে উৎসাহিত করেছেন এগুলো করার জন্য। তো আমাদের খুবই ভালো লেগেছে। রীতিমতোই শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে। শাড়ি আমার পছন্দের একটি পোশাক। তো শাড়ি পরে একদম বাঙালি নারীর মতো সেজে গুজে মাথায় ফুল দিয়ে চলে গিয়েছিলাম পার্টিটাতে। খুবই ভালো লেগেছে, এনজয় করেছি। আর সবার মজার মজার পিঠা খেয়ে আমি তো পুরা মুগ্ধ। দেশের বাইরে বসেও যে এরকম একটা উৎসব আমরা করতে পেরেছি তাতে খুব ভালো লেগেছে। এখানে সব রকমের পিঠা ছিল, চিতই, তেল পিঠা, তারপরে পাটিসাপটা পিঠা, সাজ পিঠা, ঝাল পিঠা, নুনগড়া পিঠা, বিবিয়ানা পিঠা, সব রকমের পিঠাই ছিল, ডিম পিঠাও ছিল। তো খুবই মজার একটা সময় পার করেছি। যারা এই উৎসবে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কার কার ভালো লাগে এই পিঠা পুলি খেতে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না কিন্তু। আর সেই সাথে জানাবেন শাড়িটা আমাকে কেমন লাগছে দেখতে।
কানাডা হলো শীত প্রধান একটি দেশ। আমাদের দেশে যেমন শীত খুব অল্প সময় থাকে, কানাডাতে শীতটা অনেক লম্বা সময় জুড়ে থাকে। আর এখানে গরম খুব কম সময়ের জন্য থাকে। কানাডাতে এসে সবসময় আসলে দেশের এই শীতের পিঠাগুলো মিস করতাম। তো এখন দেখা যায় যে কানাডাতে এই শীতের উৎসব পিঠা উৎসব। কানাডা হলো শীত প্রধান একটা দেশ, আর এই দেশে ঠান্ডা বেশি সময় জুড়ে থাকে। বাংলাদেশের ঠান্ডা খুব কম সময় জুড়ে থাকে, আর এই সময় শীতের খুব মজা মজা পিঠা মা খালারা বানিয়ে থাকেন। আমরা দেশের বাইরে এই সব সুবিধা থেকে বঞ্চিত থাকি, কারণ সবারই এত ব্যস্ত লাইফ, ঘরে যে ওই মা খালারা যেভাবে আয়োজন করে ওইভাবে পিঠা খুব কম বানানো হয়। তো এইভাবে আসলে সবাই মিলে পিঠা বানিয়ে একটা উৎসব করাতে খুবই ভালো লেগেছে। সব মজার মজার পিঠাগুলো টেস্ট করা গিয়েছে।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।